ভাই কি অবস্থা? গরু কিনছেন না বেচছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই বেচতে আনছি।
বেচতে আনছেন। দাম হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ দাম হয়েছে।
কত?
এই তো 1,08,000, 1,80,000।
1,08,000 না 80,000। কত হলে বিক্রি করবেন? টার্গেট কত?
এই 90, 1,90,000।
ও আচ্ছা, 90 হলে ছাড়বেন না?
হ্যাঁ হ্যাঁ 90 হলে স্যার।
10,000 টাকার ব্যবধান। কত হয়েছে?
ফিরত ভাই।
দাম কত হয়েছে? সর্বোচ্চ 1,25,000।
হ্যাঁ
গরু তো অনেক সস্তা। যারা সস্তায় গরু কিনতে চান চৈতার বিড়া একতা বাজারে চলে আসেন, একদম পানির দামে গরু। লক্ষ্মীগঞ্জ বাজারের পাশ থেকে আসছে, কিন্তু আসলে যে বড় গরু সে অনুযায়ী উনি প্রত্যাশিত দাম পাচ্ছেন না। পরবর্তীতে কোন হাটে নেবেন?
এরপরে সামনে বুধবারে এই বাজারই আছে, একতা বাজার, সত্যি একতা বাজার, সামনে বুধবারে, এই সামনে বুধবারে বাজারে এই ইনশাল্লাহ নিয়ে আসবো।
আপনার কি মনে হয় যে এই বাজারে এত বড় গরু চলবে কিনা?
হ্যাঁ জি চলে তো, এত বড় গরু তো আমরা বেচছি।
পরবর্তীতে আরো বেচছেন?
হ্যাঁ এর চেয়ে বড় গরু অনেকবার বেচছি আমরা।
আঙ্কেল কত হয়েছে গরুটা?
গরুটা 2 লক্ষ টাকা বেচি।
2 লক্ষ সমান।
সমান।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত হলো দুটিয়া।
ওরা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, বাজার তো নাই আজকে, অনেক সস্তা। বিশাল বড় একটা গরু 2 লক্ষ টাকা। আসলে এটা তো 2.5 লক্ষ টাকা যাওয়ার কথা। আর কত বেচতে পারবেন? টার্গেট কত ছিল?
টার্গেট 70 আর হলো 60।
60-70 না? তো কি মনে হয় আজকে বেচতে পারবেন?
মনে হয় না, দুইটা বেচছি।
মনে হয় না। পরবর্তীতে কই নেবেন?
পরবর্তীতে অন্য কোনো বাজারে তুলবো আর কি।
এই মিয়া ইয়া দেন, এই দৌড়ে ঘেরে দৌড়ে ঘেরে রে দৌড়ে ঘেরে। সামনের লোকটা জীবনে গরু ধরছে না। বিক্রি হয়েছে?
না না বিক্রি হয় নাই।
দাম কত হয়েছে?
2,10,000।
2,10,000। বিশাল একটা গরু। আসলে গরু এত সস্তা। আচ্ছা, আমরা চলে আসবো এক আঙ্কেলের কাছে। আঙ্কেল, বাজারের পরিস্থিতি তো দেখতেছি খুব খারাপ, কি অবস্থা একটু বলেন তো?
বাজারের পরিস্থিতি চৈতার বিটা তো প্রতি বছরে ভালো বেচা কেনা হয়, এই বছরে ইনশাল্লাহ ভালো বেচা কেনা হচ্ছে। তবে বৃষ্টি বাদলের দিন তো এই একটু ক্রেতা বৃক্ষতা, এই বৃষ্টি বাদল একটু তুলনামূলকভাবে অন্য বছরেতে একটু কম, তবে এইটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে একটা গরু যাইতেছে বড়, এটার একটু ধরো, ঠিক আছে, দুইটা ধরে ফুবারে ভাই।
এই যে একটা গরু দেখেন,
এই নাসির সাহেব কত ফেরত?
কত হয়েছে?
এই যে দেখছো অনেক গরু কিন্তু ফেরত নিতেছে, অনেক গরু ফেরত নিতেছে, কারণ এই যে এই যে এই যে এই যে ক্রেতা পাইতেছে না, তো বিক্রেতা পাইতেছে না, এই সে অবস্থা।
ওই যে বড় আরেকটা গরু, ক্রেতা পাইতেছে না, মানে এই যে বড় বড় গরু এই অনুযায়ী।
বড় বড় গরু কিন্তু এই চৈতার বিটা প্রতি বছরই কিন্তু উঠে এবং ভালো প্লেজের জায়গা, কিন্তু অনেক ক্রেতা যদি না আসে তো করা কিন্তু। প্রিয় দর্শক ভাইরা সবাই এখানে আসবেন চৈতারবিটা বাজারে, মাতাব ভাইয়ের নেতৃত্বে, মাতাব ভাই এটা বাজারের সভাপতি, ওনার নেতৃত্বে সুন্দর বেচা কিনা হোক, আমরা এটা প্রত্যাশা করি।
ওই যে একটা বড় একটা গরু আসতেছে। ভাই দাম কত হয়েছে? দাম হয়েছে না।
আসলে বড় বড় গরু এই বাজারে চলতেছে না, না
বড় বড় গরু একটু কম, তুলনামূলকভাবে একটু কম।
ছোট গরুগুলা চলতেছে।
ছোট গরু, মাঝারি গরু এসবগুলি বেশি বেচা কিনা হইতাছে আর কি ইনশাল্লাহ। তা আরও চলবো বারো।
পরবর্তী হাট কবে আপনাদের?
পরবর্তী হাট মনে হয় 2 দিন পরে দিছে, আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার বা বুধবারে বোধহয় দিছে আর কি দুটি হাট। তবে আরও বেচা কিনা হবে যদি দিন ভালো থাকে, বৃষ্টি বাদল যদি না আসে আরও বেচা কিনা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। মুরব্বী, কত হয়েছে দাম? ফেরত ফেরত। কত উঠছে? ও জি, 40 কি আর দিব? 40 বছর। ভাই দাম কত হয়েছে এটার? ভাই ফেরত। ফেরত। আরে বড় গরু যেটি আছে সবগুলাই ফেরত। গরুটি দেন রে রে ভাই, একটু আমরা সাইড দিনছেন। মালিক কেটা আপনি? ভাই গরুগুলোর দাম কত হয়েছে?
এই তো 1,70,000, 75,
1,70,000-75 করে উঠছে। কত হলে বিক্রি করবেন?
এই তো 80, 85 এরকম এরকম হলে বিক্রি হইবে।
বড় গরু দেখলাম চলতেছে না বাজারে আজকে,
হ্যাঁ, চলতেছে। বড় বড় ছোটোগুলা বেচা কিনা হয়েছে, বড়গুলা কম চলতেছে।
ছোট গোলা বেচা কেনা।
সামনে হাটে একটু বেশি চলবে।
দেখেন গরু দেখেন, বাড়িটা কোন চ্যানেল লাইভ করেন নাকি? ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বাজারের সার্বিক পরিস্থিতি কি একটু বলেন তো?
এই তো মোটামুটি চলতেছে আর কি কোনো রকম।
কোন রকম বড় বড় গরুগুলা দেখতেছি যে বেশি একটা বিক্রি হইতেছে না, ফেরত নিয়ে যেতেছে।
এটা তো আজকে প্রথম দিন, তো এটার জন্য একটু এরকম আর কি, বুঝছেন না? আশা করি আবার সামনের বুধবার আরেকটা আছে, শুক্রবারে আছে, আশা করি এদিন একটু ভালো হবে আর কি।
এখনো পর্যন্ত কয়টা গরু বিক্রি হয়েছে?
আমাদের এখানে, আমার এখানে প্রায় 6-7টা হয়েছে আর কি।
6-7টা। কয়জন আছেন আপনার এরকম?
আমার এখানে আছে 3 জন,
তিনজন। এছাড়া আরো কোথাও আছে?
আরও আছে সামনে আরেকটা আছে আমার।
সব মিলায় কি 20-50টা হইব?
50টা প্লাস হবে, 50 প্লাস হবে আর কি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৈতার বিড়া একতা বাজারে অনেক বড় বড় গরু উঠছে, কিন্তু আসলে আমরা যতটুকু দেখতে পাচ্ছি বড় গরুগুলা এই বাজারে আসলে সেরকম ক্রেতা নেই, বড় গরুগুলা ফেরত নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ছোট গরু যেগুলো আছে এগুলো কিন্তু বিক্রি হচ্ছে আসলে। তবে আপনাদের উচিত এই বাজারে আসা বড় গরুগুলা ক্রয় করা। আমরা এখন একজনের সাথে, এক ভাইয়ের সাথে কথা বলবো, দেখি উনি কি বলে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরুর দাম কত হয়েছে?
দাম ভাই 2 লাখ 30, 40, 50।
কেমন হলে বিক্রি করবেন?
আর আমার টার্গেট আছিল 3 লাখ।
3 লাখ না?
জি জি জি।
তো প্রত্যাশা অনুযায়ী দাম পাচ্ছেন না?
না না না, দাম পাচ্ছি না, বড় পার্টি খুব কম।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? কোথায় থেকে আসছে?
বাড়ি মুমুর দিয়া 2 নম্বর ওয়ার্ড, লক্ষ্মীগঞ্জ বাজারের পাশে।
লক্ষ্মীগঞ্জ বাজারের পাশ থেকে আসছে, কিন্তু আসলে যে বড় গরু সে অনুযায়ী উনি প্রত্যাশিত দাম পাচ্ছেন না। পরবর্তীতে কোন হাটে নেবেন?
এরপরে সামনে বুধবারে এই বাজারই আছে, একতা বাজার, চৈতারভিটা একতা বাজার, সামনে বুধবারে, এই সামনে বুধবারে বাজারে এই ইনশাল্লাহ নিয়ে আসবো।
আপনার কি মনে হয় যে এই বাজারে এত বড় গরু চলবে কিনা?
হ্যাঁ জি, চলে তো, এত বড় গরু তো আমরা বেচছি।
পরবর্তীতে আরো বেচেন?
হ্যাঁ, এর চেয়ে বড় গরু অনেকবার বেচছি আমরা, আরো অনেক বেশি গরু উঠে বাজারে, আর মোটামুটি পাইকারি পার্টিও অনেক আসে।
এটা কি আপনার পালিত গরু না কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, পালিত গরু, পালিত গরু।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল যেন গরুটা বিক্রি করতে পারেন, প্রত্যাশিত দাম পান।
হুম, ঠিক আছে, 10।
আর বড় গরু কই আছে? পরে তো এবার না পারলে সামনে পারবানি গরু কি আপনার? কেমন দাম হয়েছে?
30, 40,
240।
হ্যাঁ,
কেমন হলে বিক্রি করবেন? টার্গেট কত?
70, 80।
70-80। তো এই বাজারে আসলে দেখতেছি বড় গরুগুলা বিক্রি হইতেছে না।
না, বড় গরু পাটি কম।
আপনার আশা কি আপনি আজকে কি বিক্রি করতে পারবেন নাকি
না না, আজকা পরবর্তী বুধবার বাজার হইব।
অন্য কোনো বাজারে তুলবেন না এই বাজারে?
না না, এই বাজারে বুধবারে আনবাম,
এই বাজারে কি এত বড় গরু চলবে? আরো দেখলাম অনেকগুলা গরু নিয়ে গেছে,
চেষ্টা করবাম।
আলহামদুলিল্লাহ চলবো, এই বাজারে চলতো না, এই বাজারে
হ্যাঁ,
চলে।
এত বড় বড় গরু চল
কিন্তু আজকের পরিস্থিতি দেখে বোঝা যায় যে বড় গরু এই বাজারে চলবে না,
না আরো তো বেচা কিনা চলবো সামনে।
আরো ভালো হবে।
সামনে আরো ভালো হবে।
হ্যাঁ, আজকে তো বেচা কিনা হইতেছে না।
আচ্ছা, আজকে গরুর দাম কেমন গেছে? সস্তা না দাম বেশি?
না, এত দামও না, সস্তাও না, মোটামুটি ভাবে ভালোই আছে ইনশাল্লাহ। টানছে আর কি ছোটো গরুরই বেশি, বড় গরুর দিকে কাস্টমার কম। তা আগামী আটে মনে হয় যে বড় গরু টানবে ইনশাল্লাহ। এর চেয়ে বড় গরু অত এনে বিক্রি হয়।
সে বাজারটার নাম?
চৈতার বিটা একতা বাজার, একতা বাজার। জি।
গরু আর কই আছে বড়? এটি সেটাতে যান, পেট ভরে যাবো গা। কি গরু অতরা যায় এমনি? এটি এটি তুলছো দে ভাই, একটু সাইড দিনছেন।
দে দে দে, সাইডে দেন, সাইডে দেন, আরে সাইডে দেন, দে দে ভাই, ভাই আমাদের আড়া। ভাই কি অবস্থা, গরু দাম কত হয়েছে?
ভালোই ভাই। ভাই দাম হয়েছে 2 লাখ।
2 লাখ। কত হইলে ছাড়বেন?
ভাই 2.5 হইলে স্যার আমার।
2.5 হইলে ছাড়বেন না? যা দাও। কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
গরুর সামনে যান। দাম কত হয়েছে?
দাম 1,70,000।
1,70,000। কত হইলে ছাড়বেন?
1,70,000। 1,80,000 ছাড়বো।
1,80,000 হইলে। দৌড়ে লাইতেন, কাছাকাছি তো গেছিলেন।
গেছি বাড়ির মধ্যে দুধ তার বাবা হইলাম না তো, বাবা হলে দূরে এলাম, দুধ তেলে বাবা হইলাম।
গরুটার শিংটা তো খুব সুন্দর।
তাকলে কি তো যাতে না, দৌড়লে দূরে তালাম, দৌড়ের লাইন পাইলাম না।
হ্যাঁ, ও পার্টি চলে গেছে বললা, দাম বললা।
আচ্ছা
ও আচ্ছা ঠিক আছে, উগ্র বেশি।
ঠিক আছে।
আচ্ছা দেখেন লাইনের গরুটি দেখান। যান যান ভাই, হিমাতা না যাই, এক বেশি। এই কিলো ভাই, এই আসতে ওই ব্যাগ কল গল। বড় বড় গরু চলে গেছে না সামনে বললে যাই বললাম। ভাই কি অবস্থা, গরু কিনছেন না বেচছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই, বেচতে আনছি।
বেচতে আনছেন। দাম হয়েছে কত?
হ্যাঁ ইনশাল্লাহ দাম হয়েছে। এই তো 8, 1,08,000, 1,80,000।
1,08,000 না 80,000। কত হলে বিক্রি করবেন? টার্গেট কত?
এই 90, 1,90,000।
ও আচ্ছা, 90 হলে ছাড়বেন না?
হ্যাঁ হ্যাঁ 90 হলে স্যার।
10,000 টাকার ব্যবধান।
হ্যাঁ
দাঁত কয়টা এটার? কতদিন হয়েছে?
চারটা দাঁত, চারটা দাঁত।
4টা দাঁত। তাহলে তো অনেক দিন হয়েছে পালছেন না?
হ্যাঁ 1 বছর উপরে বলছি।
2 বছর প্লাস, 1 বছর না।
না আমার বাড়িতে 1 বছর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কত হয়েছে
ফিরত ভাই।
দাম? কত হয়েছে? সর্বোচ্চ 1,25,000। গরু তো অনেক সস্তা। যারা সস্তায় গরু কিনতে চান চৈতার বিড়া একতা বাজারে চলে আসেন, একদম পানির দামে গরু।
আঙ্কেল কত হয়েছে গরুটা?
গরুটা 2 লক্ষ টাকা বেচি সমান।
2 লক্ষ সমান। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত হলো দুটিয়া।
ওরা তো অনেক সুন্দর মাশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, না বাজারে খাইলো না বেটা, খাই নাই।
হ্যাঁ, বাজার তো নাই আজকে, অনেক সস্তা। বিশাল বড় একটা গরু 2 লক্ষ টাকা। আসলে এটা তো 2.5 লক্ষ টাকা যাওয়ার কথা।
আগে লইল আরো না ছেলে বাইরে যাচ্ছে, আমার বাইরে চালাইছে গরুটা।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি থাকলে দিলেন নইলে।
না না না, অনেক যাচ্ছে আল্লাহ রাস্তা যা থাকবা,
না, ভালোই ভালো হয়েছে।
বুঝছো?
আর এটার দাম কত হয়েছে? দাম চলতেছে
এটা দাম কত হয়েছে? হ্যাঁ, 95,
এটা কত? এটা কত কত হয়েছে দাম?
95।
1,95,000।
জি।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
দাম কত হয়েছে?
গরুর দাম তো 1,60,000,
1,60,000। আর ওইটা
এটা হয়েছে 1,40,000,
কত বেচতে পারবেন? টার্গেট কত ছিল?
টার্গেট 70 আর হলো 60।
60-70 না? তো কি মনে হয় আজকে বেচতে পারবেন?
মনে হয় না দুইটা বেচছি, পরবর্তীতে অন্য কোনো বাজারে তুলবো আর কি।
মনে হয় না। পরবর্তীতে কই নেবেন? ও আচ্ছা, এই বাজারে মনে হয় না চলবো।
না
এটা তো দেশি, এটা তো দেশি না? দেশি
না, এটা সিন্ধি,
না, এটা শাহিওয়াল হবে।
এটা সাইওয়াল
আর এটা দেশি না, এটা তো
করসিং।
সুন্দর। থাকলে ফার কাউন। এই মিয়া, ইয়া দেন। এই দৌড়ে গেরে, দৌড়ে গেরে রে, দৌড়ে গেরে। সামনের লোকটা জীবনে গরু ধরছে না। প্রিয় দর্শক, আমাদের চলে যাওয়ার পালা আজকে। এই বাজারের সার্বিক পরিস্থিতি বলতে বুঝতে পারলাম যে বড় গরুগুলা এই হাটে আজকে আসলে চলতেছে না, মাঝারি এবং ছোটো গরুগুলা খুব চাহিদা, কিন্তু বড়গুলা আসলে ফেরত নিয়ে যাচ্ছে। তো আসলে গরুর বাজার হচ্ছে খুবই সস্তা, খুবই সস্তা। আপনারা যারা কিনতে চান চৈতার বিড়া একতা বাজারে চলে আসবেন। যদি সস্তায় কিনতে চান তাহলে এখানে চলে আসবেন। দাম কত হয়েছে ভাই?
দাম হয়েছে ভাই 1,95,000।
1,95,000।